Touching the Taj Mahal with the love of your life is what you want in your entire life.
उसने जाना की तारीफ मुमकिन नहीं, उसने जाना की तारीफ मुमकिन नहीं। आफरी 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 आफरी, तू भी देखे अगर तो कहे हम नशी।
किसका थम काट दिए?
ओरिजिनल इंजीनियर, जो आर्किटेक्ट था उसका।
इंजीनियर, जो इंजीनियर ऐसा ही अगर डिजाइन हो जाएगा तो हूबहू।
उसने जाना की तारीफ मुमकिन नहीं, उसने जाना की तारीफ मुमकिन नहीं।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আনন্দিতা। আমার আগ্রা ভ্রমণের প্রথম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজ এই ভিডিওতে আমি আগ্রা ভ্রমণের এমন একটি জায়গা দেখাবো যেখানে যাওয়া হয়তো সবারই জীবনের স্বপ্ন বলা যায়। সবাই জীবন একবার এই জায়গাটিতে যেতে চায় তাদের প্রিয় মানুষকে সাথে নিয়ে। হ্যাঁ, আমি পৃথিবীর অপূর্ব সুন্দর স্মৃতিসৌধ এবং মনোমুগ্ধকর নিদর্শন তাজমহলের কথাই বলছি। এমনই এক মেঘলা সকালে আমরা রওনা হলাম আগ্রার পথে। পৌঁছাতে সময় লাগবে প্রায় চার ঘন্টা। দিল্লিতে পৌঁছে আমাদের হোটেল গ্র্যান্ড গডউইনের পাশ থেকে আমরা একটা প্রাইভেট কার ভাড়া করে নিই সারাদিনের জন্য। তাজমহল, আগ্রা ফোর্ট আর ইন্ডিয়া গেট সহ মোটামুটি সারাদিনের এই ট্রিপের জন্য আমরা এই প্রাইভেট কারটি ভাড়া করেছিলাম চার হাজার রুপি দিয়ে। ওয়েদারটা এমন ছিল, এ ঝুম বৃষ্টি, তুফান, আবার একটু পরে আকাশটা পরিষ্কার ঝকঝকা ফকফকা। তাজমহল ভ্রমণের খুশির সাথে সাথে এই সুন্দর ওয়েদার আমার মন আরও বেশি ভালো করে দিচ্ছিল। একটু সামনে একটা ধাবা পড়বে। আমার না অনেক দিনের শখ ছিল ইন্ডিয়ার রোড সাইড যে ধাবাগুলো থাকে সেখানে খাওয়ার। আমি ধাবাটা দেখে কী যে খুশি হচ্ছিলাম। সবসময় পাঞ্জাবি মুভিগুলোতে বা মোস্ট অফ the Bollywood মুভিজে কিন্তু দেখা যেত রোড সাইড ধাবা, ওখানে বসে সবাই খাচ্ছে। আমরা সকালের ব্রেকফাস্টটা এই ধাবাতেই সেরে নেব, যেহেতু অনেক আর্লি মর্নিং আমরা বের হয়েছি, তাই ব্রেকফাস্টটা করে বের হওয়া হয়নি। এই ধাবাটির নাম ছিল শিবা ধাবা। আমরা অর্ডার করি আলু পরাঠা আর পাও ভাজি। আলু পরাঠার সাথে ওরা এক টুকরো বাটার দেয়, সাথে পেঁয়াজ, লেবু, কাঁচামরিচ ও সাথে ছিল দই আর একটা আচার।
আর পাও ভাজির সাথে থাকে ডাল তড়কা আর কিছু স্যালাডস। গরম গরম আলু পরোটাতে বাটার মাখিয়ে খেতে কী যে মজা লাগছিল। পেট ভরে খেয়ে দেয়ে আমি গিয়ে বসলাম ধাবার ঠিক সামনের চকিতে। অনেকে এখানে বসেই খায়, আমি শুধু চাটা খেলাম। তারপর আমরা আবার রওনা হয়ে গেলাম আগ্রার পথে। প্রায় সাড়ে চার ঘন্টা পর আমরা দিল্লি থেকে আগ্রা তাজমহলে গিয়ে পৌঁছালাম। আমরা এন্ট্রি নিয়েছিলাম ইস্টার্ন গেট দিয়ে, আর যেহেতু আমরা সার্কভুক্ত কান্ট্রির সিটিজেন ছিলাম তাই আমাদের টিকিট প্রাইস ছিল পাঁচশো চল্লিশ রুপিস। আর যারা এই সার্কভুক্ত কান্ট্রির বাইরের সিটিজেন তারা এগারোশো থেকে তেরোশো রুপিস দিয়ে টিকিট করে তারপর তাজমহলে ঢুকে। এর মধ্যে আমরা একজন গাইড হায়ার করে নিয়েছিলাম, যিনি তাজমহলের ভেতরটা আমাদের ঘুরে দেখাবেন আর ছবিও তুলে দেবেন। আলাদা করে ফটোগ্রাফার যদি আপনারা নিতে চান তাহলে ওরা প্রচুর সার্ভিস চার্জ নেয়। সো আমার কাছে মনে হয়েছে একজন গাইড হায়ার করাই বেটার। আর হঠাৎ করে এত গরম আর রোদ ছিল সেখানে, যার কারণে আমরা একটা ছাতা আর হ্যাট কিনে নেই। টিকিটের জন্য পেমেন্ট করার পর ওরা আমাদের এরকম একটা টোকেন দিয়ে দেয়, আর টোকেনটা ইউজ করে আমরা গেট দিয়ে ভেতরে ঢুকি। পুরুষ এবং মহিলাদের জন্য এন্ট্রান্সের কিউটা আলাদা ছিল, লেডিসদের জন্য আলাদা কিউ আর জেন্টসদের জন্য আলাদা কিউ। তো আমি আর আমার হাজব্যান্ড এই ডিফারেন্ট দুইটা কিউ দিয়ে ভিতরে ঢুকে গেলাম। এরপর আমাদের ব্যাগ চেকিং, স্ক্যানিং এই জিনিসগুলো করা হলো। ভিতরে সিকিউরিটি কিন্তু খুব স্ট্রং, স্টেপ বাই স্টেপ ওরা বেশ ভালোভাবে স্ক্যানিং এবং চেকিং করে। তাজমহলে প্রবেশের পর থেকে প্রতিটা পয়েন্টে একটু পরপর আপনারা এরকম খাবার পানির ব্যবস্থা দেখতে পাবেন, যেটা আমার বেশ ভালো লেগেছে। প্রবেশের পর প্রথমে আমাদের চোখে পড়ল এই গ্যালারিটি। এই গ্যালারিতে মূলত তাজমহলের একদম শুরু থেকে নিয়ে এখন পর্যন্ত প্রতি বছরের ছবিগুলো তুলে রাখা হয়েছে। তাজমহল বিভিন্ন সময়ে নানাভাবে চেঞ্জ হয়েছে। মুঘল সাম্রাজ্যের সময় একরকম ছিল, ব্রিটিশরা যখন আসে তখন অনেক চেঞ্জ হয়। ব্রিটিশরা কিন্তু অনেক মূল্যবান নীলকান্তমণি এবং অনেক মূল্যবান পাথর খুলে নেয়। তারপর তাজমহলের কিন্তু আরও চেঞ্জ হয়। এছাড়া তাজমহলের বাগানকেও কিন্তু ব্রিটিশদের সময়ে ডিফারেন্টভাবে ব্রিটিশদের পার্কের আদলে সাজানো হয়েছে। সো এই যে চেঞ্জেসগুলো, সেটা এই ছবিগুলোর থ্রুতেই কিন্তু দেখা যায় যে কতটা পরিবর্তন তাজমহলের আসলে হয়েছে শুরু থেকে নিয়ে এখন পর্যন্ত। আমরা সবাই কিন্তু জানি তাজমহল ভারতের উত্তরপ্রদেশের আগ্রায় অবস্থিত একটি রাজকীয় সমাধি। সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজের মৃত্যুর পর তার স্মৃতি ধরে রাখার জন্য এই সৌধটি নির্মাণ করেন, যেটি নির্মাণ কাজ শুরু হয়েছিল ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে আর শেষ হয়েছিল ষোলোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে।
এবার আমরা যে পথ ধরে হেঁটে যাচ্ছি তার দুপাশে যে লাল দুর্গের দালান দেখতে পাচ্ছেন, এগুলো ছিল সম্রাট শাহজাহানের সময়ে নিরাপত্তা প্রহরীদের পাহারা দেওয়ার স্থান। এখানে দাঁড়িয়ে মূলত সৈনিকরা পাহারা দিতেন বিভিন্ন শত্রুর হাত থেকে তাজমহলকে রক্ষা করার জন্য। তাজমহলে কেউ প্রবেশ করতে চাইলে এই বিশাল সিকিউরিটি পার হয়ে তবেই তাকে তাজমহলে প্রবেশ করতে হতো। এবার আমরা সোজা চলে যাচ্ছি তাজমহলের মূল ফটকের দিকে। এই যে দূরে বিশাল বড় গেটটি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটি হচ্ছে মূলত তাজমহলের মূল ফটক। আর এই ফটকটির একপাশে east gate, west gate, south gate, আর মূল ফটকটি হচ্ছে নর্থে। সো আমরা দেখতেই পাচ্ছি এই গেটের উপরে সামনে এগারোটি গম্বুজ দেখা যাচ্ছে, এর ঠিক পিছনেও এগারোটি গম্বুজ আছে। টোটাল বাইশটি গম্বুজ নিয়ে এই ফটকটি বানানো, কারণ এটি বানাতে অর্থাৎ তাজমহলটি বানাতে টোটাল সময় লেগেছিল বাইশ বছর। আর এই যে সাদা মার্বেল পাথরের উপরে ডিজাইন দেখতে পাচ্ছেন মূল ফটকে, সেখানে মূলত ডিজাইন করা হয়েছে আরবি হরফ দিয়ে, কুরআনের বিভিন্ন আয়াত লিখে বেসিক্যালি একটা পার ডিজাইন করা হয়েছে। আর মাঝখানে সাদা মার্বেল পাথরের উপরে নানা রঙের দামি কালারফুল পাথর দিয়ে ফ্লোরাল ডিজাইন করা হয়েছে। এ কারণেই তাজমহলকে মুঘল স্থাপত্য শিল্পের একটি আকর্ষণীয় নিদর্শন হিসেবে মনে করা হয়, যা নির্মাণ শৈলীতে সমন্বয় ঘটানো হয়েছে বা সম্মিলন ঘটানো হয়েছে ভারতীয়, পারস্য, তুরস্ক ও ইসলামী স্থাপত্য শিল্পের। এবং আমরা সবাই এটাও জানি বিশ্বের সপ্তম আশ্চর্যের অন্যতম একটি হচ্ছে এই তাজমহল। আমরা এবার এই মূল ফটক দিয়ে সোজা ঢুকে যাচ্ছি। কোথায় যাচ্ছি বলেন তো? পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্যতম একটি আশ্চর্য, অসাধারণ এবং ঐতিহাসিক তাজমহলকে প্রত্যক্ষ দর্শন করতে। দু চোখ ভরে আর মন ভরে তাজমহলকে একটিবার দেখতে। ফরাসি পর্যটক ফ্রান্সিস বার্নিয়ার লিখেছিলেন, দুটো বিস্ময়কর সমাধির বিবরণ দিয়ে আমি চিঠিটি শেষ করব, যা আগ্রাকে দিল্লির চেয়ে শ্রেষ্ঠ করেছে। একটি নির্মাণ করেছেন সম্রাট জাহাঙ্গীর তার পিতা আকবরের সম্মানে, এবং অন্যটি সম্রাট শাহজাহান তার স্ত্রীর স্মরণে তৈরি করেছেন তাজমহল, যা অসাধারণ সৌন্দর্যের অধিকারী। স্বামী তার স্ত্রীর শোকে এতটাই কাতর যে স্ত্রী জীবনে যেমন তার পাশেই ছিলেন, মরণেও তিনি তার কবরের পাশেই থাকবেন। এবার আমরা চলে যাচ্ছি তাজমহলের জাদুঘরে। এই জাদুঘরে তাজমহলে এবং আগ্রা ফোর্টে ব্যবহৃত বিভিন্ন ধরনের মূল্যবান জিনিসপত্র প্রদর্শনীতে রাখা হয়েছে। যেহেতু ক্যামেরা অ্যালাউড না, সেহেতু ভেতরে আমরা ভিডিও করতে পারিনি। তবে আমরা দেখেছি সে সময় যুদ্ধে ব্যবহৃত বিভিন্ন অস্ত্র, তলোয়ার, আসবাবপত্র, এছাড়াও বিভিন্ন ক্রোকারিজের জিনিস। সবচাইতে ইন্টারেস্টিং যে জিনিসটা ছিল, সম্রাট শাহজাহান যে থালাতে ভাত খেতেন সেই থালাটি এত মূল্যবান একটি পাথর দিয়ে বানানো হয়েছে যে কখনো কোনো শত্রু যদি তার খাবারে বিষ মিশিয়ে দিতে চাইতেন তাহলে সেই খাবারের পাত্রটি নীল রং ধারণ করত। কি অদ্ভুত না সে সময় মানুষের চিন্তাধারা, বুদ্ধি এবং তাদের ডেডিকেশন। প্রতিটি মানুষই হয়তো তার ভালোবাসার মানুষটির হাত ধরে একবারের জন্য হলেও এই তাজমহল দেখতে আসতে চাইবে, তাই না? আমরাও তার ব্যতিক্রম নই। তাই তো নিজেদের আটকে রাখতে না পেরে ছুটে গেলাম তাজমহলের কাছে।
उसने जाना की तारीफ मुमकिन नहीं, उसने जाना की तारीफ मुमकिन नहीं। आफरी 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 आफरी, तू भी देखे अगर तो कहे हम नशी। आफरी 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 आफरी।
অনেকে বলে থাকেন তাজমহল যারা বানিয়েছিল সম্রাট শাহজাহান তাদের সবার হাত কেটে দিয়েছিলেন যাতে আর দ্বিতীয় তাজমহল তারা বানাতে না পারে। যে তথ্যটি কিঞ্চিত ভুল। মূলত সম্রাট শাহজাহান যে আর্কিটেকচাররা তাজমহলের ডিজাইন করেছিলেন তাদের সবাইকে যাতে তাদের পরবর্তী সাত জেনারেশন নিশ্চিন্তে চলতে পারেন সেই পরিমাণ অর্থ দিয়ে দিয়েছিলেন এবং সেই সাথে সেই আর্কিটেকচারদের হাতের বৃদ্ধা আঙ্গুল কেটে দিয়েছিলেন যাতে তারা সেম ডিজাইন বা হুবহু ডিজাইন দ্বিতীয়বার বানাতে না পারেন। চলুন এবার মন ভরে একটু তাজমহলটা দেখি। আপনারা অনেকেই হয়তো জানেন তাজমহলের আশেপাশে কোনো লাইটের ব্যবস্থা নেই। রাতের অন্ধকারেও এই সাদা মার্বেল পাথর জল জল করতে থাকে। অনেক দূর থেকেও রাতের ঘন অন্ধকারে আপনারা সাদা শুভ্র এই তাজমহলকে দেখতে পাবেন মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এটাই অনন্য বৈশিষ্ট্য এই সাদা মার্বেল পাথরের। এ কারণেই হয়তোবা এটা এত দামি। এবার আমরা তাজমহলের ভেতরে ঢুকবো। যেহেতু ক্যামেরা অ্যালাউড না, সেহেতু ভেতরে আর আমি ক্যামেরাটা অন করিনি। তবে এতটুকু বলতে পারি, এই তাজমহলটি চতুর্দিক থেকে দেখতে একদম একই রকম, সিমেট্রিক। আপনি যেদিক থেকেই তাজমহলকে দেখবেন মনে হবে আপনি ঠিক একই রকমই দেখতে পাচ্ছেন, ডান পাশ থেকে, বাম পাশ থেকে, সামনে থেকে, পেছন থেকে। আর এই তাজমহলের ভেতরে যে দুটি কবর রয়েছে সম্রাট শাহজাহান এবং মমতাজের, এই কবর দুটি আসলে ডামি হিসেবে ব্যবহৃত হয়েছে। তাদের আসল কবর অনেক নিচে। আর সবচাইতে যে ব্যাপারটা আমার কাছে অদ্ভুত লেগেছে সেটা হচ্ছে যমুনা নদীর তীরে তৈরি করা এই তাজমহলের জানলার ঠিক যেখানটায় আপনি দাঁড়াবেন মনে হবে এসির বাতাস। বাইরে অনেক গরম রোদ ছিল, কিন্তু যে তাজমহলের ভেতরটাতে আমরা ঢুকেছি মনে হচ্ছিল প্রাকৃতিক এসির বাতাস এসে আমাদের মন ছুঁয়ে দিচ্ছে, এত ঠান্ডা ছিল ভেতরটা। আচ্ছা, আপনারা কি জানেন এই তাজমহল তৈরি করতে এক হাজার হাতি ব্যবহার করা হয়েছিল? একদম তাই। আমরা বেশ কিছুক্ষণ এই যমুনা নদীর পাড়ে বসে তাজমহলের সৌন্দর্য উপভোগ করি আর সৃষ্টিকর্তাকে অনেক ধন্যবাদ জানাই আমাদের এই জায়গাটি প্রত্যক্ষ দর্শন করার সেই সুযোগ করে দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমার নেক্সট ব্লগে আপনাদের দেখাবো আগ্রা ফোর্ট। আজ এ পর্যন্তই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।